অরোনখোলা দুই লাখ টাকার নিচে কোনো গরুই নাই।
দুই লাখ কত?
সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ। কয় মন মাংস হবে?
পঁচিশ মন।
পঁচিশ মন। এটা একত্রিশ। কত এটা? কত হলে ভাই? এটা
গরুওয়ালার এক গাদি টাকা, এক গাদি টাকা, টাকা কম লিয়েন না, এক গাদি টাকা।
একশো ষাট। আমি একটা বাড়ি খাইছি। কত চাচ্ছেন এটা? হয়নি, বসে আছেন আরামে। কয়টা লিয়েছিলেন? বারোটায় বেচা শেষ। যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো এখন বাড়ির দিকে, বাড়ি কোথায়? বাগালে। ও বড় ভাই, গরু নিছেন ভাই?
না ভাই, দেখতেছি ভাই।
এখনো দেখে যাচ্ছেন?
ভাই গরুর দাম বেশি ভাই।
পনেরোটা ষোলোটা কিনেছি।
ওকে, আপনি তো তাহলে হচ্ছে মানে কিনে মানে পুষবেন তাহলে?
না ব্যাপারী কিনেছি, ঢাকায় বেচবো, চিটাগাং পাঠাবো, ব্যবসা আমারে ভাই।
ও ও ব্যবসা ব্যবসা ব্যবসা।
গরু কিনবো নাকি আমরা? গরু পনেরো ষোলোটা কেনা শেষ।
একটা পঞ্চাশ ষাট হাজারের মতো গরু দিতে পারবেন ভাই?
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার মতো গরু এখন হবে না নি দাদা,
পঞ্চাশ ষাট হাজারের। তাহলে গরিব মানুষ আবার কোরবানি দেবে না?
না এখন ওই দুধের বাচ্চা কিনতে গেলে মার প্যাট দেন পড়লে হবে পঞ্চাশ ষাট হাজার দাদা।
এ কত, এ কত? সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবে। নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।